এই যে দাদারা ছারপোকার বাচ্ছারা, ইলেকট্রিকের বিল দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে, ছেলের মাস গেলে মাস্টারমশাইয়ের মাইনে দিতে হবে, মায়ের চিকিৎসার জন্য চশমার বদল দিতে হবে, মানে বদলাতে হবে, ডাক্তার দেখাতে হবে, সব কিছু নিয়ে যখন ঘুম অলমোস্ট চলে গেছে, তারপরে জাস্ট একটুখানি চোখে লেগেছে, সেই সময় খেলেন কুটুস করে ছারপোকার কামড়। এবার ডিসিশনটা আপনারই, আপনি এই ছারপোকার কামড়টাকে বৌদির কামড়ের মতো সহ্য করে জীবন কাটিয়ে দেবেন, নাকি আমার দেয়া, আমার তো মানে এ করা, আবিষ্কার করা এই মেশিন ছারপোকা মারার কলটা, যেটা আমি জলের থেকেও সস্তায় দিয়ে যাচ্ছি, সেটাকে নেবেন। আর মেনে রাখবেন, এতে একশো শতাংশ গ্যারান্টি আছে, যদি কাজ না করে একশো শতাংশ পয়সা আমি ফেরত দেবো, একদম আমার প্রমিস। আমি এ লাইনে নতুন নয়। আরে ভাই, আজকাল কিছুতেই তো একশো শতাংশ কাজ করে না, তুমি এত শিওর হচ্ছে কি করে যে তোমার আবিষ্কার একশো শতাংশ কাজ করবেন? আরে দাদা, এটা হচ্ছে আমার মাথার খেল। এই ছারপোকা মারার আমি একশো শতাংশ গ্যারান্টি দিচ্ছি কেন জানেন? এই কলটার মেন ইনগ্রেডিয়েন্ট হলো দুটো ছোট্ট পাথরের টুকরো, স্টোন চিপের টুকরো। আপনি ছারপোকাটাকে ধরবেন, তার মাঝে রাখবেন, দিয়ে আঙুল দিয়ে চাপ দিয়ে ছারপোকাটাকে মেরে ফেলবেন, একদম একশো শতাংশ গ্যারান্টি। এবার ছারপোকা যদি না মরে, তার মানে আপনার আঙুল দুর্বল, তাহলে আপনি আবার কি করে পয়সা চাইতে এসেছেন কোন মুখে? তো ওইটা একটু মাথায় রাখবেন। আপনার আঙুলকে আগে সতর্ক করুন, মানে সুস্থ করুন, সবল করুন, হ্যাঁ, আর শরীরচর্চা করুন, তারপরেও যদি আমার মেশিন না কাজ করে, আমি একশো শতাংশ পরে পয়সা ফেরত দেবো। হ্যাঁ, যান, কথা বাড়াবেন না। এই যে দাদারা ছারপোকার বাচ্চারা বৌদির কামড় সহ্য করবেন, ছারপোকার কামড় সহ্য করবেন না, তার থেকে মুক্তি পাবেন। আসুন আমার আবিষ্কার ছারপোকা মারার যন্ত্র কিনুন, একশো শতাংশ গ্যারান্টি, কাজ না করলে পয়সা ফেরত। ভালো থাকবেন। আমার ছোট্ট কৌতুক নকশা, এটা ইন্সপায়ার্ড বাই লোকাল ট্রেনের হকার, বাগনান থেকে উঠতো। তো যাদের ভালো লাগবে আমার পুচকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।